মাত্র 2,60,000, 3.5 লাখ। এই গাড়িটা 5 লাখ টাকা হলে নিয়ে যেতে পারবেন, মাত্র 5 লাখ, 5 লাখ। এটা আমরা 6,60,000 টাকা দাম নেব, 1,70,000 টাকা, 1,70,000 টাকা, কিন্তু 2,60,000 টাকা, মাত্র 2,60,000 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। গত দু একদিন আগে পোস্ট দিছিলাম যে বেশ কিছু গাড়ি একসাথে নিয়ে আপনাদের একটি মাধ্যমে ভিডিওর মাধ্যমে জানাবো। তো আজকে কিন্তু <clears throat> প্রায় মাসের আগস্ট মাসের প্রায় শেষ, 30 তারিখ। তো আজকে আপনাদের মাঝে কিন্তু আমি 8টা গাড়ির বিস্তারিত জানাবো। তার ভিতরে এখন আমি 6টা গাড়ির দাম সহকারে ডিটেলস জানাবো। দুইটা নতুন মাহিন্দ্র 7005 আসছে, ওটা আমাদের প্লেস জায়গার সংকট, এজন্য আলাদা জায়গায় রাখা আছে, এই কারণে দেখাতে পারলাম না। এখন আপনাদের মাঝে 6টা গাড়ি দেখাবো। এই ভিডিওর মাধ্যমে কিন্তু মাত্র 1,60,000 টাকার থেকে শুরু করে 7 লাখ টাকা পর্যন্ত গাড়ি থাকছে। যার যে বাজেট, আশা করি এই বাজেটের ভিতরে গাড়ি পেয়ে যাবেন। আর বর্তমানে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে গাড়ি আছে। আপনাদের যাদের কম বাজেট বেশি বাজেট একটু ফ্রেশ ফ্রেশ গাড়ি প্রয়োজন, দ্রুত আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমি প্রথমে বলে দিচ্ছি যে আমাদের এখান থেকে কিন্তু কোনো প্রকারের কিস্তির মাধ্যমে গাড়ি বিক্রয় করা হয় না, সম্পূর্ণ ক্যাশ টাকায় বিক্রি করা হয় এবং সম্পূর্ণ মানে আসবেন, কিনবেন, টাকা দেবেন, ফুল কাগজপত্র পেমেন্ট, সাথে সাথে কাগজপত্র ক্লিয়ার পেয়ে যাবেন। তো আসুন কথা না বাড়িয়ে গাড়িগুলো বিস্তারিত প্রথমেই আমরা শুরু করতে পারি মাহিন্দ্র কোম্পানির দিয়ে। মাহিন্দ্র একটা আলট্রা গাড়ি আছে, আলট্রা মাহিন্দ্র 605। এই গাড়িটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ একটি গাড়ি, engine gear box full ton tight, কোনো গ্যাস ট্যাস নেই। আসবেন, চালাই চুলে যেভাবে খুশি চেক করে নিয়ে যেতে পারবেন। এই গাড়িটা পাওয়ার গাড়ি এবং অয়েল ব্রেক করা, অয়েল ব্রেক করা আছে। এর গাড়িটা আপনাদের একেবারে অল্প বাজেটের ভিতরে, আগে যে দাম দিচ্ছি প্রত্যেকটা গাড়িতে কিন্তু এই ভিডিওর মাধ্যমে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই গাড়িটা যারা এখন বর্তমানে নেবেন, এই গাড়িটা যে অবস্থায় আছে, ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ ফ্রেশ, পাওয়ার টাওয়ার খুবই ভালো আছে, চাষ কেয়ারিং দুটোর ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবেন। বর্তমানে কিন্তু ভাটাটা চালু হচ্ছে, ভাটার ক্ষেত্রে কিন্তু অল্প বাজেটের গাড়ি খুঁজছেন আপনারা, এই গাড়িগুলো দেখতে পারেন। এই গাড়িটার দাম আগে দিয়ে আসছিল 2,80,000 টাকা। যদি আপনারা এখন নেন, যেহেতু অনেক পরিমাণে গাড়ি হয়ে গেছে, কোনো দাম দর করবেন না, মাত্র 2,60,000 টাকা দিলে গাড়িটা নিয়ে যেতে পারবেন, 2,60,000 টাকা। তো এর এই পাওয়ার গাড়ি, এই গাড়ির গাড়ি মেকানিক্যাল, পিছনে একটা আছে খুব ফ্রেশ একটি গাড়ি, ওটাও দেখাবো। তা 2,60,000 টাকা কিন্তু মাহিন্দ্র 60 আলট্রা ওয়ান গাড়ি পেয়ে যাচ্ছেন। আর এবার আরেকটা চলে আসুন, এটা আবারও বলে দিচ্ছি মাত্র 2,60,000। এই যে সোনালিকা, প্রথমে দাম বলে দিচ্ছি 3.5 লাখ, 3,50,000 টাকা সুনালিকা Rx 60 MM super, engine gearbox সম্পূর্ণ, সরি এটা ইঞ্জিন নতুন করা আছে, গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ আছে এবং গিয়ারবক্স সাইডের একদম কোম্পানির অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটি কেয়ারিংয়ে ব্যবহার করা হয়েছে এবং টায়ার চারটে পাল্টাইলে কিন্তু আপনার চাষ কেয়ারিং যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এটা 3.5 লাখ টাকা সোনালিকা গাড়ি, ইঞ্জিনে এক ফোঁটা গ্যাস পাবেন না এবং আওয়াজ, সাউন্ড এবং গাড়ির যেই আনুষঙ্গিক দিকগুলো খুবই ভালো আছে। পাওয়ার গাড়ি, এটা কিন্তু পাওয়ার গাড়ি, এটা 3 সিলিন্ডারের 60 MM সুপার অয়েল ব্রেকের গাড়ি। তো আমরা কিন্তু বেশি বিস্তারিত জানাবো না, কারণ এই ভিডিও অনেকটা গাড়ি দেখাবো। আমি এই সাইডটা একটু গাড়িগুলো কিন্তু এখনও এই যে পাম্প, আপনার হাইড্রোলিক পাম্প, পাওয়ারের পাম্প সম্পূর্ণ অরিজিনাল অবস্থাতেই আছে।
হ্যাঁ, গাড়ির গ্লেজিং, কালার টালার যেখানে যা দেখছেন সব কিছু অরিজিনাল। যদি চান এই যে সামনে এখানে কস্টেপ মারার কারণে কিন্তু কিছু কিছু জায়গায় রং উঠে গেছে, আর তাছাড়া কিন্তু অরিজিনাল কালার আছে। চাইলে এই রংটা মিলিয়ে দেবো আমরা, সমস্যা নেই যদি আপনারা নেন। এই ছিল সোনালিকা 60। এরপরে চলে আসবো আপনারা সবার পছন্দের বর্তমান 5 গিয়ারের যে গাড়িটা, মাহিন্দ্রা অর্জুন নব, মাহিন্দ্রা অর্জুন নব। এটা হচ্ছে প্লেট 2018 সালের 19-এ ডেলিভারি। গাড়িটা ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ গাড়ি, কালার টালার খুবই সুন্দর আছে, একেবারে অরিজিনাল কালার। সেখানে যা দেখছেন অরিজিনাল 4 সিলিন্ডারের গাড়ি, 57 হর্স পাওয়ারের গাড়ি, টায়ার চারটে গাড়ির সাথে অরিজিনাল টায়ার, সামনে হাফ বিট পিছনে 12 আনা বিট গুডিয়ার। আমি আর একটু কাছের দেখাই টায়ারটা, গাড়ির সাথে কিন্তু অরিজিনাল টায়ার গুডিয়ার, এবং গাড়ির কাগজপত্রের সাথে টায়ারের নাম্বার মিলিয়ে নিতে পারবেন যে গাড়ির সাথে টায়ার কিনা। তো এই যে ফ্রেশ কালার টালার যেখানে যা দেখছেন ফুলি ফ্রেশ অবস্থায় আছে, চাবি মারলে স্টার যেভাবে খুশি চালে চেক করে নিতে পারবেন। এই গাড়িটার দাম কিন্তু দেওয়া ছিল মেবি 5,20,000 টাকা দেওয়া ছিল। তো এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা আমাদের লোকেশনে আসেন দামাদামি করা যাবে না, আমি বলে দিচ্ছি। এই গাড়িটা শুধু ইঞ্জিন যেভাবে আছে টন টাইট অবস্থায় নিয়ে যে চাষ কেয়ারিং যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আর এটা ছিল একটা হচ্ছে আপনারা ইয়েতে ভাটাই ছিল মিক্সার মেশিন। তো এই গাড়িটা 5 লাখ টাকা হলে নিয়ে যেতে পারবেন, মাত্র 5 লাখ, 5 লাখ। এবার চলে আসুন আমরা এসিআই কোম্পানির যে কাঙ্ক্ষিত মডেল ফুলি ফ্রেশ, একেবারে ফ্রেশ ফুলি আনটা, শুধু ক্লাস প্লেট আর ফুয়েল পাম্পটা রিসেন্টলি করা, RX মডেলের বাঘের বাচ্চা। এই যে RX ACI 60, এটা 19 সালের প্লেট পেয়ে যাবেন, একদম লাস্ট RX model যে লাস্ট যেই মডেলটা এটাই। চারটে চাকায় অরিজিনাল, সামনে নতুন, পিছনে গাড়ির সাথে টায়ার, পিছনে হাফ বিট আছে, আর সামনে একেবারেই নতুন, একেবারেই নতুন। গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, মানে চোখ বন্ধ করে গাড়িটা নিয়ে যে আশা করি আমাদের যে অভিজ্ঞতা তো বলতে পারি চোখ বন্ধ করে নিতে পারেন যে কোনো প্রবাসী ভাই অথবা নতুন লোক, নতুন ট্র্যাক্টর জগতে আসছেন এমন লোকও চোখ বন্ধ করে গাড়িটা নিয়ে যে চাষ কেয়ারিং যে কোনো ব্যবহার করতে পারেন না। সবচেয়ে বড় কথা হচ্ছে গাড়িটা কিন্তু একদিনের জন্য চাষে ব্যবহার করা হয় নাই, ফুলি কেয়ারিংয়ে ব্যবহারের গাড়ি এবং মাত্র 2500 ঘন্টা চলা, 2500 ঘন্টা চলার গাড়ি। আপনারা যদি এই গাড়িটা নেন, গাড়িটা রেট দিয়েছিল 6,80,000 টাকা, সেই একই কথা গাড়িটা আমরা ডিসকাউন্টে আপনাদের যদি এই ভিডিওটি দেখে আসেন গাড়িটা আমরা 6,60,000 টাকা দাম নেবো। 6,60,000 টাকা হলে এই ফ্রেশ গাড়িটা নিতে পারবেন। তো এই ছিল আজকে সোনালিকা। আমি এই সাইডটা দেখার, গাড়িটার এখানে দেখানোর কিছুই নাই, এর আলাদা একটা ভিডিও দেওয়া আছে, গাড়িটা যাদের পছন্দ আলাদা দেখবেন। এখনও পাম্প, হাইড্রোলিক পাম্প টাম যে কালার ফুলি ফ্রেশ, এখনও যেই ফিল্টার টিল্টার এগুলো সবই অরিজিনাল আছে গাড়ির সাথে, এবং কালারটাও খুবই সুন্দর। পিছন সাইডটা আমি দেখাতে পারলাম না কাদার জন্য। আর এই ভিডিওয় কিন্তু আপনাদের আরও একটা গাড়ি থাকছে, এটা হচ্ছে ট্যাফি গজরাজ, অল্প বাজেটে। যে প্রথমেই বলছিলাম যে আপনাদের মাঝে 1.5 লাখ টাকাতে শুরু।
তো এই যে ট্রাফিক গজরাজ, আমাদের এই গাড়িটার দাম দেওয়া ছিল কিন্তু 2,20,000। গাড়িটা কিন্তু রানিং, এই অল্প বাজেটের গাড়ি, যাদের এই ট্রাফিক গজরাজ অনেকে কিন্তু দাম দর করছেন এর আগে, যাদের লাগবে বর্তমানে কিন্তু গাড়িটা যদি আপনারা নেন দাম রাখবো মাত্র 1,70,000 টাকায়। 1,70,000 টাকায় কিন্তু এই ট্রাফিক গজরাজটা পেয়ে যাবেন। আর যাদের ট্রলি লাগবে, আমি এবার ট্রলি দেখ, যাদের ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি লাগবে, এই যে ট্রলিও আছে আমাদের কাছে বর্তমানে 5টা 6টা ট্রলি আছে। যাদের ডাবল চাকার এই যে ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের ট্রলি লাগবে, এই যে এখানে কিন্তু দুইটা ট্রলি রাখা রয়েছে, দুইটা ট্রলি। আর এই একটা ডাবল গবজের এটা একটা আছে, ওই সাইডে একটা আছে। তো কাদার ভিতরে দেখানো সম্ভব হচ্ছে না। মোট আমাদের কাছে আরও এছাড়া আরও দুইটা ট্রলি আছে, মোট 6টা ট্রলি আছে আপাতত। যাদের ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি লাগবে তো চলে আসবেন। তো এই ছিল আজকের গাড়ির বিস্তারিত। তো ভিউয়ার্স এই ছিল। ও আরেকটা গাড়ি দেখানো হয়নি, এটা হচ্ছে মাহিন্দ্র 605 মেকানিক্যাল। এটাও কিন্তু ইঞ্জিন গিয়ারবক্স ফুল টন টাইট গাড়ি, পিছনে 12 আনা এমআরএফ টায়ার আছে, অরিজিনাল এমআরএফ টায়ার। গাড়িটা একেবারে ইঞ্জিনে কোনো গ্যাস ট্যাস নেই, রানিং অবস্থাতেই আছে। আমি দেখতেই পাচ্ছেন গাড়িটা কালার টালার যেখানে যা দেখছেন অরিজিনাল। আর এটাগুলো অনেক আগের মডেলের গাড়ি। আর যাদের খুব শক্তিশালী গাড়ি প্রয়োজন, 60 হর্স পাওয়ার 4 সিলিন্ডারের গাড়ি, এই গাড়িগুলো দেখতে পারেন অল্প বাজেটের ভিতরে। তো এই গাড়িটার দাম দিচ্ছি, এই গাড়িটার দাম দেওয়া হয়েছে মাত্র 2,80,000 টাকাও দেওয়া ছিল। এই গাড়িটার ভিডিও অবশ্য ছাড়া হয় নাই, তো আপনাদের মধ্যে দেওয়া হলো। এই গাড়িটা যদি নেন এটাও কিন্তু 2,60,000 টাকা রাখবো, ফিক্সড দাম 2,60,000 টাকা হলে কিন্তু এই অরিজিনাল টায়ারের গাড়িটা আপনারা নিতে পারবেন। তো এই ছিল আজকের বিস্তারিত। তো এখানে আর তেমন কিছু বলার নেই। তো ভিউয়ার্স এই 2,60,000 টাকা, মাত্র 2,60,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন গাড়ি। তো ভিউয়ার্স এই ছিল আজকের মোটামুটি গাড়ির বিস্তারিত। 6টা গাড়ি দেখালাম, সামনে কিন্তু আরও 2টা গাড়ি আছে 7005, ওই দুইটার সামনে ভিডিও আসবে। তো এখানে তেমন কিছু আর বলার নেই। তো যদি পছন্দ হয় এই দামের ভিতরে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ফোন করে চলে আসবেন। আমাদের লোকেশন যশোর সদর চাঁচড়া বাজার মোড়। আবারও বলে দিচ্ছি, যশোর সদর চাঁচড়া বাজার মোড়। আসবেন, সরাসরি দেখবেন, চালাবেন, পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে নেওয়ার দরকার নেই। তবে যেভাবে দেখছেন আশা করি বাস্তবে আসলে আপনাদের এর থেকে ভালো পাবেন, দেখে গাড়িটা চালিয়ে দেখে শুনে নেবেন, আশা করি ভালো পাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবারও কোনো নতুন ভিডিও দেখাবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।